সাদপন্থী ইতাতিদের জন্য ধীরে ধীরে হেদায়েতের পথ সুগম হচ্ছে। এতদিন তারা বলতো আমাদের সাথেও আলেম আছে, এবং বিভ্রান্ত কিছু আলেমও তাদেরকে বিভ্রান্তের উপর অটল থাকার কাজে ইন্ধন যোগাত। আল্লাহর রহমতে সেই বিভ্রান্ত আলেমদের ধারাবাহিকতা দিনে দিনে ফুরিয়ে আসছে। যারা সাদপন্থীদের বিভ্রান্তিকে সমর্থনকারী এবং ইন্ধনদাতা ছিল তাদের মধ্যে অন্যতম হল মাওলানা আতাউর রহমান নামে একজন প্রসিদ্ধ আলেম, যিনি বিভ্রান্ত মতের উপর এতটাই কট্টর ছিলেন যে তার মাদ্রাসার প্রসিদ্ধ ওস্তাদগণ, যারা এলেম, আমল, দাওয়াত ও বেলায়েতের দরজায় অনেক উঁচু শিবরে ছিলেন, এই সমস্ত মহান উলামাদেরকে মাদ্রাসা থেকে অব্যাহতি নিতে বাধ্য করেছিলেন, যাদের মাঝে প্রায় ২০ বছর যাবৎ নায়েবি মুহতামিম বা ভাইস প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালনকারী মাওলানা আতাউল্লাহ মীরের সরাই হুজুর অন্যতম। কিছুদিন যেতে না যেতেই বিভ্রান্ত দলের মদতদাতা এই লোকটাকে আল্লাহপাক দুনিয়া থেকে বিদায় ঘণ্টা বাজিয়ে দেন। এভাবে বিভ্রান্ত সাদপন্থীদের একটি বড় খুঁটি ভেঙে পড়ায় তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অতঃপর গত ৩০/৮/২০২৫ শুক্রবার আরও একজন প্রসিদ্ধ আলেম মাওলানা মোশাররফ, যিনি আলেম হিসেবে বিভ্রান্ত দলের সবচেয়ে বেশি ইন্ধন দিয়েছেন, যেই বনে বাঘ নেই সেই বনে বিড়াল হয় বাঘ, এভাবে একক রাজত্ব চালিয়েছেন, যিনি সাদপন্থীদের ইজতিমার সময় জুম্মার নামাজের ইমামতি করতেন, বাদ ফজর ও বাদ আসর বয়ানের মাধ্যমে বিভ্রান্ত মতের উপর সাধারণ তাবলিগির সাথীদেরকে ঐক্যবদ্ধ করতেন। তার ইন্তেকালের মাধ্যমে এই বিভ্রান্ত দলটি বলতে গেলে প্রবীণ আলেম শূন্য হয়ে গেল। এখন হয়তো তারা মুয়াজ বিন নূর, উসামা বিন ওয়াসিফুল ইসলাম এই ধরনের ভাইরাল সাদপন্থী আলেমদেরকে সামনে বাড়িয়ে দিবে, এমনকি তাদের ইজতিমায় জুম্মার ইমামতিও হয়তো এই হজরতগণই করবেন। আশা করি তাদের এই উলামাশূন্য অবস্থা গভীরভাবে পর্যবেক্ষণ করে যে সমস্ত সাধারণ সাথী ভাইয়েরা একমাত্র আল্লাহর জন্যই তাদের সমস্ত কাজ পরিচালনা করেন, ২ ২ ২.৫ ৩ মাসোয়ারা প্রতিদিন এই পাঁচ কাজ মজবুতভাবে আঁকড়ে ধরে আছেন, তারাও নিজেদের ভুল বুঝতে পেরে তওবা ইস্তেগফার করে কাকরাইল মসজিদে গিয়ে মাওলানা জুবায়ের সাহেব দামাত বারকাতুহুমের হাতে হাত দিয়ে নিজেদেরকে হকপন্থী উলামায়ে কেরামের দলে অন্তর্ভুক্ত করবেন। আল্লাহ তাআলা সকল দিনী ভাই বোনকে দিনের স্বার্থে এক হওয়ার তৌফিক দান করুন, আমিন। হকপন্থী শুরাই নিজাম জিন্দাবাদ, সাদপন্থী এতাতি মুর্দাবাদ।